নবজাতকের নাভি না শুকালে করণীয়। নবজাতকের নাভি না শুকালে সাধারণত একটি বাড়তি যত্ন করতে হয়, নিচে ধাপে ধাপে বলে দিলাম। ভিডিওটি
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
মিস করবেন না। নবজাতকের নাভি না শুকালে করণীয়: এক, নাভি সবসময় শুকনো রাখুন। নাভিতে পানি, তেল, পাউডার বা হলুদ কিছুই দেবেন না। গোসলের সময় নাভি ভিজলে পরিষ্কার শুকনো কাপড়ে আলতো করে মুছুন। দুই, পরিষ্কার রাখুন। দিনে এক থেকে দুইবার ফুটানো ঠান্ডা পানি বা নরম শুকনো কাপড়ে পরিষ্কার করুন। অ্যালকোহল অথবা ডেটল ব্যবহার করবেন না। তিন, ডায়পার নিচে ভাঁজ করুন। ডায়পার যেন নাভির উপরে না লাগে, এতে বাতাস লাগবে ও দ্রুত শুকাবে। চার, ঢিলা কাপড় পরান। টাইট জামা প্যান্ট নাভি ঘর্ষণ বাড়ায়। ঢিলা সুতির কাপড় পরানো ভালো। আর প্যাম্পাসটা বাচ্চার নাভির নিচে রাখবেন, এদিকটা বেশি খেয়াল করবেন। কখন চিন্তা করবেন খারাপ কিছু? নিচে যে কোনো লক্ষণ থাকলে দ্রুত ডাক্তার দেখাবেন। নাভি থেকে পুঁজ বা দুর্গন্ধ পানি বের হলে, নাভির চারপাশে লাল, ফুলা বা গরম এমন কিছু দেখলে, বাচ্চার জ্বর, কান্না বেশি, দুই থেকে তিন সপ্তাহের মধ্যে নাভি না শুকালে, নাভিতে লাল মাংসের মতো কিছু বের হলে। যেসব ভুল করবেন না: ঘরোয়া চিকিৎসা, তেল, ছাই, হলুদ এগুলো ব্যবহার করবেন না। নাভি টেনে খুলতে চেষ্টা করবেন না। নিজে নিজে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। সন্দেহ হলে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন। ধন্যবাদ।